যারা আমার ফ্রেন্ড আছো তারা নিশ্চয়ই আমাকে খারাপ কমেন্ট করো না, বা যারা আমার ফ্রেন্ডে নেই তারা যেসব কমেন্টগুলো করো, তো তাদের ক্ষেত্রে বলছি, ভিডিও করাটা কোনো অপরাধ নয়। আমি কারোর খুন করে দিচ্ছি না বা কারোর বাড়িতে গিয়ে চুরি করছি না। আমি আমার বাড়িতে বসে আমি ভিডিও করছি, আমার ভিডিও করতে ভালো লাগে তাই আমি ভিডিও করছি। তো তোমাদের এত সমস্যা হচ্ছে কেন আমি তো বুঝতে পারছি না। আমার ইচ্ছে করে আমি ভিডিও করি, আমার কাজের ফাঁকে আমি ভিডিও করি। আর এই যে তোমরা বলো তোমার কাজ নেই, কাজ নেই, তোমরা জানো আমার কাজ নেই? তোমরা কি জানো আমার কাজ নেই? বা আমার বাড়িতে কোনো কাজ আমি করি না? নাকি আমি মানুষ নয়, আমার কোনো কাজ থাকতে পারে না? তোমরা তো দেখছি আমার ব্যাপারে অনেক কিছুই জেনে গিয়েছো, তাহলে আমাকে ঘটা করে আর নতুন করে কিছুই বলতে হচ্ছে না। তোমরা তো অনেক কিছুই জেনে যাচ্ছ দেখতে পাচ্ছি। তো আমি এইটুকুনিই বলবো, কারোর আমাকে ভালো নাই লাগতে পারে, আমাকে কারোর ভালো নাই লাগতে পারে, সবাইকে যে সবার ভালো লাগতে হবে তার কোনো মানে নেই। যারা আমার ফ্রেন্ডরা আছো বা ফলোয়াররা আছো তাদের নিশ্চয়ই আমার ভালো লাগে বলে আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমার কাজটাকে ভালো লাগে। এটাকে আমি কিন্তু ভিডিও বলে মনে করি না, আমার ফ্রেন্ড ফলোয়ারদের আমি একটা পরিবার বলে মনে করি। কারণ সত্যি কথা বলতে আমার মা বাবা নেই, আমার মা বাবা নেই, শুধু কাকু কাকিমার কাছে আমি মানুষ, দাদু দিদিমার কাছে মানুষ আমি। মা বাবা বলতে নেই আমার, মা বাবা বলতে নেই বলতে আমার বাবা আছেন, কিন্তু বাবা সেরকম তো ছেলে মেয়েদেরকে সময় দিতে পারেন না, কারণ বাবা কাজে যায়, ঠিক আছে। তো আমি কাকু কাকিমা দাদু দিদিমার কাছে, এদের কাছেই মানুষ। তো ফ্যামিলি বলতে আমি বুঝি না। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদের মতন ভালো বন্ধু খারাপ বন্ধু এদের সাথে মিশে অনেকটা নলেজ হয়ে গিয়েছে। আর বিয়ের পর তো আমার স্বামী আছেই, সেটা সবারই আছে, সব মেয়েদেরই আছে অহংকার। স্বামীর কাছেই তো বউদের সব আদর আবদার। তো তেমনি আমার কাছেও আমার স্বামীর অনেক মানে অনেক কিছু আছে যেগুলো আমি চাইলেই আমি পাই। তা বলে এই নয় যে তোমরা ফ্রেন্ডরা আছো আমাকে উল্টো পাল্টা বলে চলে যাও। আমার ভিডিওটা আমার ভালো লাগে করতে, তাই আমি ভিডিও করি। তোমাদের ভালো লাগলে তোমরা আমার ভিডিও দেখবে, না তো স্কিপ করে চলে যাবে। আমি তো তোমাকে জোর করে বলিনি যে তুমি আমার ভিডিও দেখো। হ্যাঁ, এখন মানুষ কি করব, মানে কি বলবো, আমার বলাটাও হয়তো উচিত হবে না, স্বার্থপর। আমিও একদম স্বার্থপর, তুমিও একদম স্বার্থপর। কেউ নিঃস্বার্থে কিন্তু কারোর ভিডিও দেখছে না। এটা ফেসবুক বলে দিয়েছে যে তুমি সবার ভিডিও দেখো, ধৈর্য ধরে দেখো, কমেন্ট করো, ভিডিওতে লাইক কমেন্ট করো, শেয়ার করো, তাই তোমরা করো। আমি কিন্তু কাউকে যেচে কিছু করতে চাই না। আমার ভালো লাগলে আমি তাকে ফলো করি, কমেন্ট করি, লাইক করি, জোর করে কিছু করি না। আমি রোজ ভিডিও দেখি, সবার ভিডিও দেখি। যেখানে আমার মানে কমেন্ট করা উচিত আমি সেখানেই কমেন্ট করি। শুধু কমেন্ট করতে হয় বলে আমি সবসময় কমেন্ট করি তা কিন্তু নয়। আর তোমরা যারা ফেসবুকে কাজ করো নিশ্চয়ই এটা জানো যে হচ্ছে ফেসবুকে কাজ করলে ফেসবুকে শুধু কমেন্ট করলেই হয় না, একটা কমেন্টের কোনো একটা কিছু বিষয় নিয়ে কমেন্ট করতে হয়, যে বিষয়ে যে ভিডিওটা বানিয়েছে সেই বিষয়ে কমেন্ট করতে হয়। তো অনেক ভেবেচিন্তে কমেন্ট করতে হয়। আর যারা এইসব কথাবার্তা বলো না, তো প্লিজ বলো না। তোমার ভালো লাগলে তুমি আমার ভিডিও দেখবে, না ভালো লাগলে তোমার ভিডিও দেখবে না। তা মেসেঞ্জারে এসে কমেন্ট করা বা অন্য কোথাও কমেন্ট করা এগুলো আমার ভালো লাগে না, ঠিক আছে? তো আমি খুব চলাচল মেসেঞ্জারে কারো রিপ্লাই দিই না বা ফোনও ধরি না। আমাকে অনেকে ফোন করে, আমাকে কেন, পৃথিবীর বুকে মেসেঞ্জার আছে মানে সবাই মেসেঞ্জারে ফোন করে। পৃথিবীর বুকে আমি একা একা মেয়ে নেই, অনেক মেয়েরা আছে, তাদেরকে তোমাদের মতন কিছু কিছু ছেলেরা অনেক ফোন করো। তো প্লিজ আমি এটাই বলবো যে তোমাদের ফোন কলের জন্য হয়তো কারো সংসারে অশান্তিও লাগতে পারে, তো প্লিজ ভেবেচিন্তে ফোনটা করো। আর কি বলবো তোমাদেরকে, আমার ভালো লাগে বলেই আমি ভিডিও করি। তোমার ভালো লাগলে তুমি দেখবে, না ভালো লাগলে তুমি দেখবে না, বুঝেছো? তো টাটা, ভালো থাকবে সবাই। আমি কিন্তু কথাটা আমার বন্ধুদেরকে, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে, তাদেরকে আমি বলিনি। যারা আমাকে পছন্দ করো না, তো প্লিজ আমার ভিডিও থেকে দূরে থাকতে পারো।